রানী হাত পা ছেড়ে দিয়ে বিছানায় পড়ে আছে। এর মধ্যে রাহুল এসে তার হাত পা সমস্ত শরীর দেখতে লাগলো। এক পর্যায়ে নিশ্চিত হলো সে জ্ঞানহারা। তারপর আর কোনো উপায় না পেয়ে রানীকে কাঁধে তুলে ডাক্তারের কাছে নিয়ে গেল। রাহুল চেম্বারে বসে আছে। ডাক্তার লামিয়া এসে রাহুলকে বলল, আপনার স্ত্রীর সমস্যা অনেক বেশি। রাহুল হাউমাউ করে বলল, ম্যাডাম সমস্যা বেশি মানে? আমি তো কিছু বুঝতে পারছি না, এখন কি অবস্থা সেটা বলেন। ডাক্তার লামিয়া বলল, আপনার স্ত্রী আপনাকে বলেনি যে ওর শারীরিক মেলামেশা করতে কষ্ট হচ্ছে? আমার তো মনে হয় আপনি স্বামী নামের কলঙ্ক। রাহুল ডাক্তারের কথা শুনে অবাক হয়ে বলল, ম্যাডাম আপনি এসব কি বলছেন? আমি তো কিছু বুঝতে পারছি না। আমি তো ওর সাথে ওই ধরনের কিছু করিনি। আমি বাহিরে থেকে ঢুকলাম আর তাকে দেখছি ও অজ্ঞান হয়ে পড়ে আছে, তাই তাড়াহুড়ো করে আমি এখানে নিয়ে এসেছি। ডাক্তার বলল, আপনি যদি ওনার সাথে কিছু না করে থাকেন তাহলে এই কাজটা কে করেছে? লজ্জা পাওয়ার কিছু নেই, আমাকে বলেন আপনি কি ওষুধ খেয়েছিলেন? রাহুল বলল, ম্যাডাম আপনি বিশ্বাস করুন আমি আমার স্ত্রীর সাথে কিছু করিনি, তাছাড়া আমার স্ত্রীর সাথে পশুর মতো আচরণ তো করতে পারি না। ডাক্তার বলল, তাহলে এই কাজটা কে করেছে? আপনি না করলে আপনার বাসায় আর কেউ থাকে নাকি? রাহুল বলল, আমার বাসায় আমি আর আমার স্ত্রী ছাড়া আর কেউ থাকে না, আর আজকে আমি একটু বাইরে গিয়েছিলাম ওকে বাসায় একা রেখে, আর এসে দেখলাম এই অবস্থা। ডাক্তার বলল, আপনি এক কাজ করেন, আমি প্রাথমিক ট্রিটমেন্ট করছি, আর যে মেডিসিনগুলো দেব ওইগুলো নিয়ে বাসায় খাওয়াবেন, আর ওর সাথে শারীরিকভাবে কোনো কিছু করবেন না। রাহুল বলল, আচ্ছা ঠিক আছে, আবার কখন আসবো? ডাক্তার বলল, আসতে হবে না, আমাকে ফোন করলে হবে, আমি ফোনের মাধ্যমে সব বলে দেব। রাহুল বলল, আচ্ছা ঠিক আছে, কত টাকা আসছে আপনার? এক হাজার টাকা দিলেই হবে, আর বাইরে আপনার স্ত্রী বসে আছে, তাকে নিয়ে বাসায় চলে যান। রাহুল টাকাটা দিয়ে স্ত্রীর কাছে গেল। রাহুল স্ত্রীকে নিয়ে আস্তে আস্তে রুমে ঢুকছে। রানী কোমরের ব্যথায় দাঁড়ানো থেকে পড়ে যাচ্ছে। কোন রকমে রাহুল খাটে বসালো। রানী কোমরের ব্যথায় একটা চিৎকার দিয়ে বলল, ও মা, আমি মরে গেলাম রে। রাহুল বলল, তোমার কি বেশি কষ্ট হচ্ছে? কয়েক ঘন্টা অপেক্ষা করো, ডাক্তার বলেছে একটু পর ভালো লাগবে। রানী বলল, আমার তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিভাবে দু এক ঘন্টা অপেক্ষা করব? রাহুল বলল, ওখানে আমি কিছু জিজ্ঞেস করিনি, এখানে এসে জিজ্ঞেস করার জন্য। তোমার এই অবস্থা কে করেছে আমাকে বলো, একদম মিথ্যা কথা বলবে না। রানী শরীরের ব্যথায় হাউমাউ করে বলল, তোমার খালাতো ভাই মেহেদি আমাকে শেষ করে দিয়েছে। রাহুল বলল, আমার খালাতো ভাই মেহেদি তো ছুটিতে আসেনি, ও এখনো জব করছে। তোমাকে আবারও বলছি আমার সাথে মিথ্যে কথা না বলার জন্য, প্লিজ তুমি সত্যি কথা বলো, আমি কিছুই করব না তোমাকে। রানী বলল, আমি কসম করে বলছি তোমার খালাতো ভাই আমার সাথে এসব করেছে। রাহুল বলল, সম্পূর্ণ ঘটনা আমাকে খুলে বলো। রানী বলল, তুমি তো সময় দিচ্ছ না, ঠিক আছে আমি বলছি শোনো তাহলে। বাহিরে কলিং বেল বেজে ওঠাতে রানী দরজা খুলে দিয়ে দেখলো তার খালা শ্বশুরের ছেলে মেহেদি। মেহেদি সালাম দিয়ে বলল, ভাই কোথায়? রানী বলল, আপনার ভাই তো বাহিরে গিয়েছে, আসতে হয়তো দেরি হতে পারে, বাসায় আমি একা। মেহেদি বলল, আমি কি এখানে দাঁড়িয়ে থাকবো নাকি? আর রাহুল আসতে কতক্ষণ লাগতে পারে মিনিমাম? রানী বলল, ধরেন চার পাঁচ ঘন্টা, এর চেয়ে দেরি হতে পারে। রানী দেরির কথা বলছে যেন দেবর চলে যায়। রানী বলল, বললাম তো বাসায় আমি একা, আপনি পরে আসিয়েন, কোনো মাইন্ড করিয়েন না, কারণ আপনাকে যদি বাসায় আপনার ভাই দেখে হয়তো খারাপ মাইন্ড করতে পারে। আমি চাই না আপনার জন্য বা আমার জন্য একটা সুন্দর সুসম্পর্ক নষ্ট হয়ে যাক। মেহেদির মনে কুনজর এসে গেল আর ক্রিমিনালি হাসি দিয়ে বলল, ভাবি আপনি দেখছি অনেক মজা করতে পারেন, আমি আপনার দেবর, তাছাড়া এতদিন পরে আসলাম, ভেতরে না গিয়ে বাহির থেকে বিদায় করে দিচ্ছেন, এটা কিন্তু আমি খুব মাইন্ডে নিয়ে নিলাম। রানী রাগান্বিত হয়ে বলল, আপনাকে কতক্ষণ পর্যন্ত সুন্দরভাবে বলেছিলাম আপনি যাইলে যান, না হলে এখানে দাঁড়িয়ে থাকেন। বলে চলে যেতে চাইলে মেহেদিও সাথে জোর করে ঢুকে পড়ল। ভাবিকে জোর করে ধরে বিছানায় বসিয়ে মেহেদি বলল, ভাবি তুমি আমাকে অনেকক্ষণ অপমান করেছো, আমি একেবারে সহ্য করতে পারিনি, তাই তোমার সাথে জোর করে আজকে আমার কাজ আমি আদায় করব, পরেরটা পরে দেখা যাবে। রানী বলল, ভাই আপনি আমার বড় ভাইয়ের মতো, আপনার মুখে এসব কথা শুনে আমার খুব খারাপ লাগতেছে, প্লিজ আমাকে ছেড়ে দিয়ে আপনি চলে যান, না হয় ভীষণ বিপদে পড়বেন। মেহেদি তার ভাবির সাথে জোরাজোরি করতে করতে বলল, তোমার মিষ্টি মুখে দুষ্টু কথা একদম ভালো লাগে না, ভাইয়ের সাথে যা করো আমার সাথেও তাই করবা, এতে তোমার কোনো কষ্ট হবে না, কারণ তুমি ভাইয়ের সাথে কষ্ট হওয়ার দিনগুলো পার করে আসছো। রানী আর সহ্য করতে না পেরে হাত ছাড়িয়ে কষে একটা থাপ্পড় লাগিয়ে দিল। মেহেদি হাত ধরে বলল, তুমি আমার গালে হাত দিয়েছো, আজকে তোমার কোনো ছাড় নেই, এমন ভাবে অত্যাচার করব যেন কাউকে দেখাতে না পারো। আমি সবকিছু মেনে নেই, কিন্তু মেয়ে মানুষ ছেলেদের গায়ে হাত দিলে সেটা আমি মেনে নিই না। এই বলে তাকে জড়িয়ে ধরে বিছানায় ফেলে দিল। রাহুল স্ত্রীর কথা শুনে চোখের জল ছেড়ে দিয়ে স্ত্রীকে বলল, আমি কখনো বিশ্বাস করিনি আমার খালাতো ভাই মেহেদি তোমার সাথে এই ধরনের ব্যবহার করবে। ও যে এত জঘন্য লম্পট লুচ্চা আমি তো কখনো জানতাম না। চোখের জল মুছে স্ত্রীকে বলল, তুমি কোনো টেনশন নিও না, তোমার কষ্টের প্রতিশোধ আমি নেব। ওর এত বড় সাহস কি করে হলো তোমার সাথে খারাপ আচরণ করার? রানী বলল, তুমি ওকে কিছুই করতে পারবে না, ও যখন রেগে যায় ওর চেহারা দেখে মানুষ পালাবে। সিনেমাতে মাস্তান দেখেছো না, একদম মাস্তানদের মতো আচরণ করে। প্লিজ তুমি ওকে একা কিছু করতে যেও না, তোমাকে আবার হারিয়ে ফেলবো। যা যাওয়ার যা ক্ষতি হয়েছে আমার হয়েছে, কষ্ট হলে আমার হোক, প্লিজ তুমি ওর সাথে ঝামেলায় জড়ায়ও না। রাহুল বলল, তুমি বাসায় থাকো আর আমার জন্য দোয়া করো, আমি ওর একটা কঠিন ব্যবস্থা নিয়ে ওর কাছে যাব। বলে স্ত্রীর থেকে বিদায় নিয়ে মেহেদিকে খুঁজতে গেল। মেহেদি বাসা থেকে বের হয়ে বাহিরে যাচ্ছে, এর মধ্যে রাহুল ও একজন পুলিশ অফিসার গিয়ে তাকে ধরল। মেহেদি রাহুলকে বলল, এই এই লোকটাকে আমার গায়ে হাত দিয়েছে কেন? সিভিলের পুলিশ অফিসার কোষে একটা থাপ্পড় দিয়ে বলল, কাকে লোক বলছিস তোর জানা আছে? মেহেদিও পুলিশের গায়ে হাত দেবেই পুলিশ অফিসার হাত ধরে বলল, তোর তো অনেক সাহস, থানায় নিয়ে এমন মাইর দেব না তখন বুঝতে পারবি আমি কে। রাহুল পুলিশ অফিসারকে বলল, আপনি কুলাঙ্গারকে থানায় নিয়ে যান, আমার যা যা করার লাগে আমি সব করব, এই কুলাঙ্গার যেন সারা জীবন জেলে থাকে এই ব্যবস্থা নেবেন। মেহেদি বলল, ভাই, আমাকে মাফ করে দাও, আমি জানি তুমি সবকিছু জেনে গেছো, তাই পুলিশ নিয়ে এসেছো। প্লিজ ভাই হিসেবে আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করে ভাবির সাথে খারাপ আচরণ করেছি। রাহুল বলল, তোর কোনো ক্ষমা নেই, ক্ষমা করার মতো কোনো ভালো কিছু করিসনি, তুই জোর করে আমার স্ত্রীর সবকিছু শেষ করে দিয়েছিস। অফিসার, তাকে থানায় নিয়ে যান। পুলিশ অফিসার বলল, চল থানায়। দর্শক, থানায় নেওয়ার পর কি বিচার হয়েছে দেখার জন্য দ্বিতীয় পার্ট লিখুন। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।